আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েক বছর আগে আমি আমার স্ত্রীকে নিয়ে একটা হসপিটালে যাওয়ার জন্য রিকশায় উঠেছিলাম। আমার বড় ফুফু অসুস্থ ছিলেন। গেটের বাইরে বের হওয়ার পরেই দেখলাম একটি রিকশে। সালাম দিয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম, অমুক জায়গায় যাবেন? তিনি সালামের জবাব দিয়ে বলেছিলেন, চলুন। জিজ্ঞেস করেছি, ভাড়া কত নেবেন? তিনি বলছেন, আমি তো আসলে ভাড়া জানি না, আপনি যা হয় সেটা দিবেন। চেহারায় সলাতের চিহ্ন আছে, ভদ্র শিক্ষিতই মনে হয়েছিল। রিকশায় ওঠার পরে তাকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনার বাড়ি কোথায়? তিনি বলেছিলেন সাতক্ষীরায়। আমি হুট করে তাকে বলে ফেলেছিলাম, অমুক এসপির ভয়ে চলে এসেছেন ঢাকায়। তিনি হতচকিত হয়ে গিয়েছিলেন, ভয় পেয়েছিলেন। তাকে অভয় দিলাম, আমার পরিচয় দিলাম। এরপরে তিনি বলা শুরু করলেন যে ভাই ঠিকই ধরেছেন, সেই এসপির ভয়েই আজকে বাড়ি ছাড়া হয়েছি। সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন সব কিছু রেখে, মা বাবা রেখে আজকে ঢাকায় এসে রিক্সা চালাচ্ছি। যখন স্ত্রীকেও ফোন দেই খুব ভয়ে থাকি যে ফোনটা আবার ট্র্যাক হয় কিনা। আমি কিছু না, ওরকম বড় কেউ না, জামাত ইসলামের ছোট্ট একজন কর্মী, কাজ করতাম এলাকায়। আমার ওখানে ঘের আছে সাতক্ষীরায়, আমার আরও ব্যবসা বাণিজ্য আছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্যি সব কিছু তছনছ করে দিয়েছে। আজকে আমার কিচ্ছু নেই, আজকে আমি নিঃস্ব। ঢাকায় এসে রিক্সা চালাই, বাড়িতে শুধুমাত্র চাল ডাল কেনার জন্য কয়েকটা টাকা পাঠাই। আমার সন্তানরা ভালো স্কুলে পড়তো, তাদেরকে পড়াশোনা করানোর সুযোগ এখন আমার নেই, আমি করাতে পারি না, কোনো মতে একটু চালিয়ে রাখছি। বাবা মায়ের চিকিৎসার টাকা দিতে পারছি না, স্ত্রীর চিকিৎসা করাতে পারছি না, বাড়ি যাওয়া তো দূরের কথা, আবার তাদেরকেও নিয়ে ঢাকায় আনবো, এটাও খুব কঠিন। যখন উনি কথাগুলো বলতেছিলেন তখন তার কণ্ঠ ভারী হয়ে আসতেছিল, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। সম্মানিত ভাই এবং বোনেরা, এই ঘটনা শুধুমাত্র একজনের নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের এরকম ঘটনা আছে। এরকম কষ্টের মানুষ লক্ষ লক্ষ বাংলাদেশে আছে, যারা ইসলামী আন্দোলন করেন, যারা দেশকে ভালোবাসেন, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, এইসব ভাইদেরকে আপনি চেহারা দেখে চিনবেন না তাদের কি অবস্থা, তারা ঋণগ্রস্ত কিনা, তারা সব হারিয়েছে কিনা। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একটি আয়াতে বলে দিয়েছেন, এরা মিসকিন, এরাই সবচেয়ে বেশি হকদার আপনার দান পাওয়ার, আপনার সহযোগিতা পাওয়ার। তাই আসুন এইসব মজলুম মানুষের পাশে দাঁড়াই, যারা তিল তিল করে গেল 15টা বছরে সব কিছু হারিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সকল ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এসব মজলুম ভাইদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।